Happy birthday.
বেগুন দিয়েছে আমার।
আয় আয়, তুই আয়, তাড়াতাড়ি আয়।
দেখি।
Thank you.
নাও।
মা মা ভালো থাকলেই, মা পাশে থাকলেই জগৎ অন্যরকম। তাই পৃথিবীর সকল মায়েদের জন্য আমার সশ্রদ্ধ প্রণাম। Everyone, welcome to Happyhours. বাজে এখন পৌনে ছটা, বেরিয়ে যাচ্ছি আমরা কাটোয়ার উদ্দেশ্যে। চললাম কাটোয়া, বেশ কিছু কাজ রয়েছে স্কুলের, দেব ভোট এবং আজ আমার খুব প্রিয় একটা মানুষের জন্মদিন, আজ আমার বোনের জন্মদিন। হ্যাপি বার্থডে রিকা, এই উইশ দিয়েই আজকের ব্লগটা স্টার্ট করছি। বেরিয়ে পড়েছি আমরা, আমরা এখন স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে ছিল অসম্ভব ভিড় এবং ট্রেনেও, তাই সেই ক্লিপ নেওয়া হয়নি, পৌঁছে গেছি এখন। ফিরে এই যে রাহির vaccine, one of the most important কাজ ছিল রাহির ফ্লুয়ের সেকেন্ড ডোজ নেওয়ার ছিল। এটাই আমরা নন গভর্নমেন্ট থেকে ওকে নিয়ে নিচ্ছি। এই যে বাচ্চাদের ঠান্ডা লাগার যে ব্যাপারটা থাকে সেটার জন্য। ওই যে পাপা থাকলে তো আর আমাকে ফোন দরকার হয় না, পাপাই নিয়ে আছে বসে। সমস্ত কাজ সেরে এখন চলে এসেছি কাকার বাড়ি, করবো রিকাকে উইশ।
জানি না সেটা দেয় কিনা, বাট ও ওইটা দিয়েছিল তো তখন। দিদি,
হ্যাপি বার্থডে।
আমি কি করবো? আমি তো পাগলই, আমি তো আলাদা কিছু করতে পারবো না। দাঁড়া মারছি।
ওই দেখ, এটি রিকার সাথে আমি একদম ভীষণ কানেক্টেড এবং ছোটো থেকে একসাথে বড় হয়েছি, জড়িয়ে ধরেই উইশ করেছি সবসময়। তাই যদি দেখা হবে এরকম জানি তাহলে আর ফোনে আমি উইশ করি না, কোনো বছরই করি না, এবছরও তাই। এখন পুরো দুটো রাহিকে খাইয়ে এখন ও বাড়ি চললাম। তো মাঝে লাঞ্চ করতে বলেছে ওখানে সবার রিকার সাথে আর কি। তো যাই আমি আর রণ যাবো, রণ একদম ওখান থেকে লাঞ্চ করে বেরিয়ে যাবে বাড়ির জন্য। বেরিয়েই যেত কিন্তু রিকা মানে রিকার রিকোয়েস্ট ফেলতে পারে না আর কি। যাই হোক ঠিক আছে যাই। এই যে আমার বাড়ি, হোম ট্যুর দেবো দেবো, একদম পুরোনো আমলে পুরোনো বাড়ি আমার। গ্রীষ্মের এই বীভৎস দুপুরে বেরিয়ে পড়েছি দুজনে মিলে ছাতা হাতে চলে বাড়ি। যাই, ও তো আবার লাঞ্চ করেই দশ পনেরো মিনিটের মধ্যে আবার বেরিয়ে যাবে। ও আজকে ট্রেমিন্ডাস জার্নি হচ্ছে, বাট কি আর করবে, যেতে হবে, ওটাও দরকার ভোট দেওয়াটা।
রণ এসে ওই যে রিকা জায়গাটা নিয়ে নিয়েছে, আর আরামসে বসে ওখানে ফোনে চার্জ দিচ্ছে আর ফুট ফুট করে যাচ্ছে। আর আমি একটুখানি বসে আছি এখানে রেস্ট করছি।
না, ওই তো বার্থডে গার্ল একসাথে খাবে তোমাদের সাথে।
ওই ওই যে খাবার বার্থডে গেলে বাড়া হয়েছে, কিন্তু বার্থডে গেলে এখন সার্ভ করছে।
এই যে এটা কেমন হয়ে গেছে, এটা দিদিকে দেবো, এটা জামাইকে দেওয়া যাবে না।
বাবা বাবা রে,
দাদাকে সুন্দর করে দিই।
না, বার্থডে গার্লটা সুন্দর হোক।
বার্থডে গার্লটা সুন্দরই হয়েছে।
সুন্দর হয়ে গেছে। সেটা সেটা তাতামা বেড়ে দিয়েছে বোধহয়।
হ্যাঁ, পায়েস মিষ্টি আলাদা রেখেছি, ওগুলো গোছ করেছি। এটা সাইডটা এই বাটিতে দিচ্ছি।
কর।
মাছ দিয়েছি গো দাদাকে। এটা হচ্ছে চিংড়ির পোলাও বাংলাদেশি, এটা পাঁচ ভাজা মাছ দেওয়া, এক্সট্রা স্পেশাল মাছটা,
মাছ
ওয়াও,
চিকেন, চিংড়ির মালাইকারি, দই কাতলা, আর এটা হচ্ছে চাটনি, আমের চাটনি।
আমের চাটনি,
আর এটা কি কি বলে, এটা আমি করেছি, এটা আমি করেছি, এটা মা, চিংড়ি চিকেনটা মা, মালাইকারিটা বাবা।
কষা, এটা কি গোলবাড়ি কষা মাংস?
না, এটা গোলবাড়ির কষা মাংস না, মাছ মাছটা।
অনেক সময় এখন বসবে।
উফ,
আয় আয়, তুই আর তাড়াতাড়ি আয়। আমার আবার
দেখি
সরি বাবা, সরি সরি সরি, কিছু মনে করিস
এই আসছে, আমার আবার সামনে খাবার রেখে বসতে অ্যালার্জি আছে।
দেখি একদম।
আজকে দিতে দেরি হলো, আমি বলিস
হ্যাপি বার্থডে।
বললাম তো।
তখন থেকে কাজ করে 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 করে, আচ্ছা আচ্ছা বেশ একটুখানি,
তুই তুই বলিস নি, আর আমারও।
মা, মা, মা কি
তখন থেকে কাজ করে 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 মেয়েটা এতক্ষণে
অনেক রিকা অনেকগুলো রান্না করেছে, আমি একটু অনেক অনেকটা হেল্প করেছি রিকাকে।
হ্যাঁ, কোনটা গো?
ফু দিয়ে।
আর ও মায়ের পায়ে যাওয়া,
আমার ভিডিও আমার ভিডিও নিস না জানো,
হ্যাঁ হ্যাঁ,
ও মায়ের
বাবা
আমার
পায়ে যাও,
সেলিব্রিটি মানুষ,
ভিডিও এডিট করবি নি।
না
হ্যাঁ ও মায়ের পায়ে যাওয়া।
ও সেলিব্রিটি মানুষ, ওর প্রচুর প্রচুর ভিউ ওর ওর পেজে।
যাই তুই আমার ভিডিও আবার দিস না জানো, যাই তুই ওসব দিস না, আমার ভিডিও ভিডিও যেন দিস না, আমার এডিট করবি না।
এই যে ভাই লাস্ট মোমেন্ট ওর খাওয়া হয়ে গেছে প্রায়,
হ্যাঁ বাবা,
আমার এদিকে না,
আর এই যে একজন থাকতে পারছে না, শুধু সৌজন্যতা বোধ করে।
আমি ওয়েট করছি ওকে, আমি ওকে একটু খাওয়াবো, বার্থডে কালকে ওকে খাবো।
না না আমি খাচ্ছি, তোরা তুই চলে আয় বস। আরে ছবি
আরে তুমি একটু ছবিটা উঠিয়ে নাও, তুমি খাবে এখানে যাবে।
কোন বাজবে?
দিদি চলে আয়, দিদি চলে আয়।
যাবো, তা তোমার খাওয়া ফার্স্ট এক বাজে বকছে।
আমার তো গিফট দিতে পারিনি তো।
আচ্ছা, শুভ জন্মদিন।
হ্যাপি বার্থডে।
হুম, thank you.
এরপরে বর আসবে নাকি? বরকে খাওয়া।
এ ছবিটা আবার বেরিয়ে গেছে নাকি? তাহলে
ওটা স্কিনটা ইয়ে হচ্ছে, মানে সাদা ইয়ে ফেস ওয়াশ লাগিয়েছি, যে ফেস ওয়াশটা লেগে আছে।
সায়ন্তকে চাটনি দিইনি।
ওকে ভাত দাও।
হ্যাঁ,
ভাত না পোলাও এটাই দেবে তাই তো?
হুম,
না ভাত আছে আলাদা।
না না, ভাত নেই, পোলাও আছে।
উফ বাবারে বাবারে,
এবার কি আমি তোকে খাওয়াতে পারি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না আরো লাইনে কেউ আছে?
ও আমাকে খাওয়াবে, আমাকে
এদিকে চাই।
হ্যাঁ, ও হোক।
খাওয়াবে।
বেগুন দিয়ে খাওয়ালাম। হ্যাঁ, হ্যাপি বার্থডে।
এই মা বেগুন দিয়েছে আমার।
আরে ভালো জিনিস তো।
আছে।
কি নিবি ভাই? চিকেন চিকেন নিবি? চিকেন আমি খাই না।
ভাই চিকেন খায় না।
ও
ওই জন্য চিংড়ি মাছ, ওই
ভাই হচ্ছে তোমার।
এই যে কাকা গেঞ্জি পরে চলে এসছে।
মাছ সব দুটো করে দিয়েছি।
পারবো না। ও বাবা
ও একটু উপর দিয়ে নেবে।
বাবা রে বাবা, গিফট কই গিফট?
তোর মুখটা লাল হলো কেন?
এ মা গিফটটা দাও হাতে,
কোথায়? ও গামছাটাই রং উঠছে,
গিফটটা কই দাও।
তোর গামছাটাই রং উঠছে, সেটা বললেই লেগে আছে।
যা গিফট দিয়েছে এখন সেই এখন এখন হজম কর এক বছর।
ওইটাই তো দেখাবে তো গিফট
কি কি দিয়েছে?
মান্তাসা।
বিয়ের জন্য দিয়েছে।
মানে একলে দুই পাখি।
হ্যাঁ ওটা যা দাম সত্যি। আর
এই আইসক্রিম আছে, হ্যাঁ, এই আইসক্রিম দই আছে।
কাকা এবার ফর্মে এসছে।
ভাই ভালো বললে ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে শ্রাবণ? দুটো মাংস খেতে পারি না, কিচ্ছু করার নাই। এবার চিকেন খেতে শুরু করে দেবে, বুঝলি? এখন যা খাসির দাম, কেউ আর খাওয়াতে পারবে না, বুঝলি? সবারই অসুবিধা হয়ে যাবে, যে খাবে তার অসুবিধা, যে খাওয়াবে তার অসুবিধা।
ওই যে মা, আমার গিফট এনেছে।
হ্যাঁ, কি?
গিফটটা দাও।
মা
Happy birthday
to you.
না, তুমি করো।
টাটা, সাবধানে যাবে। টাটা, সাবধানে যেও,
বাই, কালকে দেখা হবে, কালকে দেখা হবে।
সাবধানে।
দাদাকে আবার মঙ্গলবার ফিরবে?
হুম।
তা দাদার সাথে আমি চলে যাবো সকালবেলা, দাদা ভোরবেলা যাক।
আও বন্ধু, আরে বন্ধুকে দাও, বন্ধুর ওটা, বন্ধুর ওটা বন্ধুকে দিয়ে দাও। ননি নাও তুমি।
ওই যে ওই যে বন্ধু কি দিচ্ছে না, বন্ধু কি দিচ্ছে না, না নাও, হাত দি না, ওই ডান হাত দি নাও, হ্যাঁ ডান হাত দি নাও, না বন্ধু দিচ্ছে না, হ্যাঁ তুমি বলো thank you বলো।
এখন সাড়ে সাতটার, আমি আর রুম মিলে যাচ্ছি মোমোর বার্থডে সেলিব্রেট করতে। কাকার বাড়িতে এসে তো ঠিকঠাকই ছিল, যাই হোক, জানি না একটা ফিয়ারনেস কেন কাজ করে ও বাড়ি গেলেই, আমি ঠিক বুঝতে পারি না। তো যাই হোক, তো ঠিক ছিল। যখনই কাকার কালিগরা সব এক এক করে উঠে মানে ওপরে ঘরে ঢুকলো, মানে ও জাস্ট দেখে রীতিমতো ভীষণ ভয় পেয়ে গেল। সবাই চশমা টশমা পরে একটু মানে সবাই একটু ভালো মানে চেহারা, ভীষণ ভয় পেলো। সে জড়িয়ে আমার কাঁকড়ে ধরছে। ওকে বাইর করে নিয়ে চলে এলাম। কিছুক্ষণ বোঝানোর চেষ্টা করলাম, দেখলাম যে না, ও জেদ করছে না, ও ভয় পাচ্ছে চশমা, ওরকম একটু মানে রাফ অ্যান্ড টাফ চেহারা। যাই হোক, নিয়ে এসে খানিকক্ষণ পরে ওকে একদম ওখান থেকে নিয়ে চলে এলাম। এখন এসে বন্ধুর বাড়িতে একসাথে দুজনে মিলে বার্ড দেখছে। তো জানোই যে কীরকম বার্ড ভালোবাসে, তো বার্ড দেখছে। এরপর ওকে বাড়ি নিয়ে গিয়ে খাওয়াবো। যে ভয়টা পেয়েছিল ওর মন থেকে যেন চলে যায়, ওটাকে নিয়ে আর না ভাবে, যে সেটার জন্যই আর কি। করাচ্ছি এখন রাহিকে ডিনার। আজকের ভ্লগটা এখানেই শেষ করে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, মায়ের সাথে থেকো, মায়ের অবলম্বন হয়েও, আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। টাটা।